আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আজকে আমরা জানব ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু চমকপ্রদ কিছু ঘটনা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রথম খলিফা এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সবচেয়ে ঘনিষ্ঠ সঙ্গী। তার খিলাফতকাল ৬৩২-৬৩৪ খ্রিস্টাব্দ ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং, কিন্তু তিনি অসাধারণ বিচক্ষণতা ও সাহসিকতার সাথে তা মোকাবেলা করেন। আজ আমরা তার জীবনের কিছু অবিস্মরণীয় ঘটনা জানব, যা ইতিহাসকে চমকে দিয়েছিল। আল্লাহর নাম নিয়ে আসুন তাহলে শুরু করা যাক। মসজিদের মেম্বারে এক শান্ত ব্যক্তি বসে আছেন। তার মুখে চিন্তার ছাপ। তিনি মদিনার মসজিদে নববীতে বসে জনগণের উদ্দেশ্যে কথা বলছেন। এক খেলাফত গ্রহণ ও প্রথম ভাষণ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফত গ্রহণের পর প্রথম ভাষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ওফাতের পর মদিনায় শোকের ছায়া নেমে আসে। কে হবেন উম্মাহর নেতা? এই সংকটময় মুহূর্তে সাকিফা বনি সাইদাতে উপস্থিত সাহাবীরা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হিসেবে মনোনীত করেন। খেলাফত গ্রহণের পর তিনি তার প্রথম ভাষণে বলেন, আমি তোমাদের উপর শাসক নিযুক্ত হয়েছি, অথচ আমি তোমাদের মধ্যে উত্তম নই। যদি আমি ভালো কাজ করি, তবে তোমরা আমাকে সাহায্য করো, আর যদি আমি খারাপ কাজ করি, তবে তোমরা আমাকে সোজা করে দিও। রেফারেন্স ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহু তার সহিহ বুখারী এর কিতাবুল মাগাই যুদ্ধাভিযান এর অধ্যায়ে এই ঘটনার উল্লেখ করেছেন। ২ উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু এর বাহিনী প্রেরণ। দৃশ্যে একদল সৈন্য কুচকাওয়াজ করে যাচ্ছে। তাদের সেনাপতি তরুণ উসামা রাদিয়াল্লাহু আনহু হরত আবু রাদিয়াল্লাহু আনহু তাদের বিদায় জানাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশা রোমানদের বিরুদ্ধে যুদ্ধের জন্য উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে একটি বাহিনী প্রস্তুত করা হয়েছিল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের কারণে যাত্রা স্থগিত হয়। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু খেলাফত গ্রহণের পরই এই বাহিনীকে পাঠানোর সিদ্ধান্ত নেন, যদিও অনেকে এই পরিস্থিতিতে এর বিরোধিতা করেছিলেন। তিনি বলেছিলেন যে পতাকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে বেঁধে দিয়েছেন, তা আমি কিছুতেই খুলব না। রেফারেন্স এই ঘটনাটি সহিহ বুখারীর কিতাবুল মাগাইতে অধ্যায় উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু এর অভিযান বিস্তারিতভাবে উল্লেখিত হয়েছে। ৩ জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে অভিযান, রিদ্দার যুদ্ধ। কিছু লোক জাকাত দিতে অস্বীকার করছে। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু দৃঢ়ভাবে তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিচ্ছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর কিছু গোত্র জাকাত দিতে অস্বীকার করে। তারা বলেছিল, জাকাত শুধু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় জন্যই ছিল। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু দৃঢ়তার সাথে বলেন, আল্লাহর শপথ, যদি তারা একটি উট বাঁধার দড়িও জাকাত দিতে অস্বীকার করে, যা তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় দিত, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। রেফারেন্স সহিহ বুখারীর কিতাবুজ জাকাত জাকাত অধ্যায় এবং কিতাবুল ইতিসাম অটলতা অধ্যায় এই ঘটনার উল্লেখ আছে। ৪ মিথ্যা নবুয়াতের দাবিদারদের দমন। মুসাইলামা আল কাজ্জাবের অনুসারীরা যুদ্ধ করছে। মুসলমান সৈন্যরা তাদের বিরুদ্ধে লড়াই করছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর মুসাইলামা আল কাজ্জাব, আসওয়াদ আনসিয়ের মতো কিছু লোক মিথ্যা নবুয়াতের দাবি করে। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেন এবং সফলভাবে তাদের দমন করেন। রেফারেন্স ইমাম বুখারী ও সহিহ মুসলিমের সংকলিত হাদিসে কিতাবুল ফিতান ফিতনা অধ্যায় এই ধরনের ফিতনার কথা এবং তা দমনের ইঙ্গিত রয়েছে। ৫ কুরআন সংকলনের উদ্যোগ। ওমর রাদিয়াল্লাহু আনহু এবং অন্যান্য সাহাবীরা এক জায়গায় বসে আলোচনা করছেন। জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু পাতা ও চামড়ার টুকরা সংগ্রহ করছেন। রিদ্দার যুদ্ধের সময় ইয়ামামার যুদ্ধে বহু হাফেজ সাহাবী শহীদ হন। ওমর রাদিয়াল্লাহু আনহু এই ঘটনায় উদ্বিগ্ন হয়ে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে কুরআন সংকলনের পরামর্শ দেন। প্রথমে আবু বকর রাদিয়াল্লাহু আনহু কিছুটা ইতস্তত করলেও পরে তিনি এই মহৎ কাজ শুরু করেন। জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহুকে এর দায়িত্ব দেওয়া হয়। রেফারেন্স সহিহ বুখারীর কিতাবুল ফাইলুল কুরআন কুরআনের মর্যাদা অধ্যায় এই ঘটনা বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। ৬ পারস্য ও রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ। দৃশ্য: মুসলমান সৈন্যরা পারস্য ও রোমান সীমান্তে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের খেলাফতকালে মুসলিম সাম্রাজ্যের সীমানা বিস্তারের কাজ শুরু হয়। তিনি পারস্য ও রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে সফল অভিযান পাঠান। ইরাকের বুকে পারস্যদের বিরুদ্ধে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের নেতৃত্বে বিজয় অর্জিত হয়। রেফারেন্স এই অভিযানগুলোর বিস্তারিত বর্ণনা আল বিদায়া ওয়ান নিহায়ায়ের মতো ঐতিহাসিক সিরাত গ্রন্থগুলোতে পাওয়া যায়। ৭ ওমর রাদিয়াল্লাহু আনহু কে পরবর্তী খলিফা হিসেবে মনোনয়ন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু অসুস্থ অবস্থায় হরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে কিছু লিখে দিতে বলছেন। নিজের খেলাফতের শেষ সময়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু অসুস্থ হয়ে পড়েন। তিনি মুসলিম উম্মাহর ভবিষ্যতের কথা ভেবে ওমর রাদিয়াল্লাহু আনহুকে পরবর্তী খলিফা হিসেবে মনোনীত করেন। রেফারেন্স এই ঘটনাটির উল্লেখ আছে সহিহ মুসলিমের কিতাবুল ফাইলুস সাহাবা সাহাবিদের মর্যাদা অধ্যায় তে। ৮ বায়তুল মাল রাষ্ট্রীয় কোষাগার প্রতিষ্ঠা। কিছু লোক বায়তুল মালে দান করছে। একজন কর্মচারী হিসাব লিখছেন। আবু বকর রাদি আল্লাহু আনহুয়ের খেলাফতকালে বায়তুল মাল বা রাষ্ট্রের কোষাগার প্রতিষ্ঠা করা হয়, যা ইসলামের আর্থিক ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ ভিত্তি ছিল। রেফারেন্স এই বিষয়ে সহিহ বুখারীর কিতাবুল জাকাতে জাকাত এবং এর বন্টন নিয়ে আলোচনা করা হয়েছে। ৯ ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর প্রতি সম্মান ও ফাদাকের ভূমি। ফাতেমা রাদিয়াল্লাহু আনহায়ের সাথে আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের কথোপকথন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের পর ফাদাকের জমি নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহায়ের সাথে আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের একটি বিষয়ে মতপার্থক্য তৈরি হয়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু হাদিসের উপর ভিত্তি করে বলেন, নবীগণ কোনো উত্তরাধিকার রেখে যায় না, ওনাদের রেখে যাওয়া সবকিছুই সাদকা। রেফারেন্স এই ঘটনাটি সহিহ বুখারীর কিতাবুল ফারাইজ উত্তরাধিকার অধ্যায় এ বিস্তারিতভাবে উল্লেখিত আছে। ১০ আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের ইন্তেকাল। অসুস্থ আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের বিছানার পাশে ওমর রাদিয়াল্লাহু আনহু বসে আছেন। খেলাফতকালে ২ বছরের বেশি সময় দায়িত্ব পালনের পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু অসুস্থ হয়ে পড়েন। তিনি ২-১ জমাদিউল আউয়াল ১-৩ হিজরিতে ইন্তেকাল করেন। তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই দাফন করা হয়। রেফারেন্স সহিহ বুখারীর কিতাবুল জানাইজ জানাজা অধ্যায় এ সাহাবীদের ইন্তেকাল ও দাফনের বর্ণনা আছে। এই ছিল আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের সংক্ষিপ্ত খেলাফতকালে মুসলিম উম্মাহর ভিত্তি মজবুত হয়েছিল। তিনি ইসলামের প্রথম স্তম্ভগুলোকে রক্ষা করেছিলেন এবং ভবিষ্যতের জন্য একটি মজবুত ভিত্তি স্থাপন করে গিয়েছিলেন। ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন, কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।